আজকে মুসলমান বাচ্চাদের অবস্থা দেখলে মনের মধ্যে দুঃখ লাগে। আজকে মুসলমানের বাচ্চারা কি যে মনে করতে আছে। আজকে আগে মুসলমানের বাচ্চারা প্যান্ট কিনতো, আপনার খ্রিস্টানদের প্যান্ট পাইয়া দিত, প্যান্ট পরতো। এখন প্যান্ট পরতো যখন, সেইটাও আসলে ভালো কাজ নয়, খ্রিস্টানদের অনুসরণ করা ঠিক নয়। প্যান্ট কোট এটা হলো খ্রিস্টানদের পোশাক, এটা পরিধান করা মুসলমানদের জন্য ঠিক নয়। কিন্তু এটা এক পর্যায়ে ছিল মকরুহে তাহরিমি হইলেও এটা হারামের পর্যায়ে গেল না। কিন্তু এখন তো এভাবে এমনভাবে হয়েছে আপনার এখন দেখা যায় যে কিছু প্যান্ট পরে, কিন্তু প্যান্টের ভিতরে আপনার জানালা দেওয়া, দেখছেন নি? জানালা দিয়ে আপনার রানের রং কিভাবে, রান কিছু বাহির হইতো, কিছু বাতাস হামা ঢুকতো, এটার জন্য প্যান্টের মধ্যে জানালা সিস্টেম প্যান্ট হয়েছে। এখন বলেন তো এই সিস্টেমটা কোন জায়গা থেকে আসছে? খ্রিস্টান জগৎ থেকে আসছে। মুসলমানরা খ্রিস্টানদের অনুসরণ করবে না খ্রিস্টানদের অনুসরণ বর্জন করবে? এর চেয়ে আরো বেশি মারাত্মক বিষয় হইল যে আজকে প্যান্ট আসছে আমাদের দেশে, কিন্তু প্যান্টগুলা আর অনেক যুবক বাচ্চাদের পরনে মধ্যে আমরা দেখতে পাই, অনেক বাচ্চাদের পরনে যে হাঁটুর উপরে তার প্যান্ট, হাঁটুর উপরে, আসলে কতটুকু পর্যন্ত তার সীমানা নয়, বরং আরো কিছু সামনে তার সীমানা রয়ে গেছে। সে শুধু তার সামনে আর পিছনের রাস্তাটা শুধু বন্ধ টাপিয়ে রাখবে, আর বাকি সব খুলে উলঙ্গ অবস্থায় চলতে হবে। এটা তো হবে আসলে খ্রিস্টানের অনুসরণ, খ্রিস্টানের আদর্শ। তাই সেই উলঙ্গ জাতির দেখা দেখি আজকে মুসলমানের বাচ্চারা তার হাঁটু বাহির করিয়া, তার রান বাহির করিয়া প্যান্ট পরতে আসে। বলেন তো এটা ইসলামের দৃষ্টিতে এটা হালাল না হারাম? পাও একজন মুসলমান একজন পুরুষের নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা এটা ফরজ, এটা ঢেকে রাখা ফরজ। এই হাঁটু থেকে নিয়ে উপরের অংশ যে বাহির করে থাকলো, সে শুধু সে গুণাগার হবে না যারা দেখবে তারাও গুণাগার হবে? বলেন তো এই রানের দিকে যে তাকাবে, যে দেখবে, আপনার চক্ষু বেঁধে কত সময় রাখবেন, তখন তারা সবাই গুণাগার হবে। তখন একজন মানুষে এই ধরনের প্যান্ট পরে সে শুধু একা গুণাগার হইতেছে না, বরং সবাইকে গুণাগার বানাইতেছে। আমরা এই গুনাহ থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? এই আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন মুসলমান হইলেন, ইসলাম কবুল করলেন, তখন উনি মনে করলেন যে আমি তাওরাতের যা হুকুম আছে এগুলা তো আলিম, আমি তাওরাতের আলিম যেহেতু, কি আছে তাওরাতের মধ্যে ইবাদত বন্দেগী করার কি বিধান আছে সেগুলো তো আমার জানা আছে। এখন কোরআনেরও আলিম হইলাম, কোরআন যখন শিখলাম, কোরআনে কি আছে এটাও জানলাম। তাই আমি ইসলামের হুকুম সব মানিয়ে চলবো, কোরআনের হুকুম সব মানিয়ে চলবো, সাথে সাথে আমি তাওরাতের মধ্যে কোনো কিছু বিধান যদি এমন পাই যে বিধানগুলা কোরআনের মধ্যে নাই, কোরআনের মধ্যে নাই, কোরআনের মধ্যে তার বিরোধও নাই, কোরআনের মধ্যে তার বিরোধী কোনো মন্তব্যও নাই, কোরআনের মধ্যে তার বিরোধিতাও নাই, কোরআনের মধ্যে তার কোনো সপক্ষেও কিছু নাই, তাওরাতের মধ্যে কোনো বিষয় আছে যেগুলার বিরুদ্ধে কোরআনের মধ্যে কিছু নাই, তাহলে আমি ওইগুলার উপরে আমল করে ও আমলের মাত্রাটা বাড়িয়ে দিব। আমি তাওরাত থেকেও কিছু আমল আনবো, আনিয়ে এইগুলাও করব, আর এর সাথে সাথে কোরআনের উপরে সব কিছু মানিয়ে চলবো। বলেন তো এই নিয়তটা ভালো নিয়ত না খারাপ নিয়ত? বেশি আমল করবা আর ইবাদত গুজার, যেহেতু ইবাদত গুজার একজন সাহাবী, ওনার উদ্দেশ্য হলো আরো বেশি ইবাদতের মাত্রা বাড়িয়ে দিব, এদিক থেকে যা আছে সব মানবো, সেদিক থেকেও কিছু আনবো। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই হিসাবে উনি ধারণা, সেই হিসাবে আপনি রাস্তা গ্রহণ করলেন। তাফসীরের মধ্যে দুইটি বিষয়ের ফলো করে উল্লেখ করেছেন। সেই দুইটা হইল, ইনি মনে করলেন তখন ইহুদিদের ধর্মের মধ্যে শুক্রবারের পরিবর্তে তারা বেশি বড়দিন হিসাবে মানিয়ে থাকে শনিবারকে, শনিবারকে তারা বড়দিন হিসাবে, সপ্তাহের বড়দিন মানিয়া চলে। তাই বড়দিন হিসাবে এর মধ্যে বিশেষ কিছু করণীয় থাকে। শুক্রবারের মধ্যে আমরা যেভাবে কিছু বিশেষ কিছু করণীয় থাকে, কিছু সুন্নত আলাদা পৃথক শুক্রবারের জন্য, কিছু সুন্নত আমল আলাদা আছে, সেই হিসাবে শনিবারেরও বিশেষ গুরুত্ব যখন আছে ইহুদি ধর্মের মধ্যে, তাদের হিসাবেও কিছু করণীয় আছে। উনি বললেন, মনে করলেন যে আমি শুক্রবার তো ইসলামের নির্দেশ হিসাবে, ইসলামের বড়দিন হিসাবে শুক্রবারকে মান্য করব, শুক্রবারের তাজিম আর আজমত করব, এর সাথে সাথে শনিবারও কিছু তাজিম আমি আদায় করব যাতে সওয়াব বেশি হয়। দুই নম্বর কাজ করলেন উনি, ইহুদি ধর্মের মধ্যে উটের গোশত খাওয়া ছিল হারাম। ইহুদি ধর্মের মধ্যে উটের গোশত খাওয়া হারাম ছিল। ইহুদি ধর্মে থাকা অবস্থায় উটের গোশত খাইতেন না, যেহেতু হারাম কাজ, হারাম থেকে বাঁচিয়া থাকা তার দায়িত্ব, সেই হিসাবে উটের গোশত খাইছেন না, উটের গোশত খান না। কিন্তু মুসলমান হওয়ার পরে এখন তো উটের গোশত খাওয়ার ক্ষেত্রে এখন বিধান হইল উটের গোশত খাওয়া হালাল। ইসলাম ধর্মের মধ্যে উটের গোশত খাওয়া ফরজ না ওয়াজিব? ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, মুস্তাহাব নয়, বরং উটের গোশত খাওয়া হালাল। হালালের অর্থ করলেও বাধা নাই, না করলেও কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নাই। এজন্য হালাল, এটা খাইলে খাইতে পারবেন, না খাইলে না খান, এই ধরনের কথার নাম হালাল। তাহলে উটের গোশত খাওয়া ইসলাম হালাল করে দিয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম মনে করলেন উটের গোশত খাওয়া তো ফরজ ওয়াজিব সুন্নত তা কিছু নয়, যখন হালাল আছে আমি না খাইলেও তো কোনো আপত্তি নাই, তাই আমি না খাওয়াটাকেই গ্রহণ করলাম।
ইহুদি ধর্মে থাকা অবস্থায় যেহেতু উটের গোশত খাই নাই, না খাওয়ার উপরে এখন আমি অটল থেকে গেলাম। আবার মনে মনে আকীদা বিশ্বাস রাখলাম, এটা ইহুদি ধর্মের মধ্যে থাকা অবস্থায় আকীদা ছিল উটের গোশত খাওয়া হারাম হিসাবে খাই নাই, এখন খাই নাই কিন্তু উটের গোশত হালাল আছে এটা বিশ্বাস করলাম, কিন্তু খাওয়াটা না খাওয়াটারে গ্রহণ করলাম। বলেন তো এই কাজটা করার কারণে ইহুদিরা উটের গোশত খায় না, উটের গোশত খায় না, সেই কাজের সাথে তার কাজটা সামঞ্জস্য হইল কিনা? ইহুদিরা উটের গোশত খায় না, উনি উটের গোশত খাইলেন না, মুসলমান হওয়ার পরে উটের গোশত খাইলেন না। বলেন তো তার কাজটা মোশাবহত এবং তসব্বু সামঞ্জস্য ইহুদিদের কাজের সাথে সামঞ্জস্য হইল কিনা? তাহলে ইহুদিদের সামঞ্জস্য গ্রহণ করলে এটা মুসলমানদের জন্য লাভজনক না ক্ষতিকর? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে দলের তসব্বু গ্রহণ করবে, মুশাবাহত সাদৃশ্য গ্রহণ করবে, সে সেই দলের সদস্য গণ্য হবে। কিয়ামতের দিন তাকে তার সাথে ওদের সাথে উঠানো হবে। তাহলে আমরা ইহুদি ধর্মে, খ্রিস্টান ধর্মের সাদৃশ্য কোনো ক্ষেত্রে গ্রহণ করতে পারি না। মুসলমান হইলে ইহুদিদের কোনো নীতিকে মানতে পারি না, নাসারাদের কোনো নীতি গ্রহণ করতে পারি না। এটাই হইল ইসলামের নির্দেশ। আব্দুল্লাহ ইবনে সালাম যখন এই দুই তরফা কাজ করা আরম্ভ করলেন, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে আয়াত নাযিল হয়ে গেল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকো। কাফা, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকো। প্রথম কথা হলো ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকো, অর্থাৎ ইসলামের ভিতরে তোমার কিছু অংশ ইসলামের ভিতরে ঢুকাবে আর কিছু অংশ ইসলামের বাইরে থাকবে, এটা হইতে পারে না। তোমার সারাটা বডিকে ইসলামের ভিতরে ঢুকাও, ইসলামের ভিতরে ঢুকাও। তোমার জিন্দেগিতে যত বিভাগ আছে সর্বক্ষেত্রে সব বিভাগে ইসলামের বিধান মানিয়া চলো। ইবাদত বন্দেগি যখন করবা তখন ইসলাম কিভাবে ইবাদত বন্দেগি করতে নির্দেশ দিয়েছে সেইভাবে ইবাদত বন্দেগি করবা। যখন মামলা করবা, লেনদেন করবা, তখন ইসলাম কিভাবে লেনদেন করার হুকুম দিয়েছে, নির্দেশ দিয়েছে, সেইভাবে তোমরা লেনদেন করবা। যখন মুআশারা করবা, আপোষের মধ্যে যখন যখন চলাফেরা করবা, সমাজ নিয়ে চলবা, তখন সেই সমাজ চলতে গিয়া সামাজিক ব্যবস্থাপনা যেভাবে পালন করবা, যেভাবে ইসলাম শিক্ষা দিয়েছে, যেভাবে ইসলাম শিক্ষা দিয়েছে। যখন তোমরা রাষ্ট্র পরিচালনা করবা তখন সেইভাবেই রাষ্ট্র পরিচালনা করবা, যেভাবে কোরআন শিক্ষা দিয়েছে, যেভাবে ইসলাম শিক্ষা দিয়েছে, সেইভাবে রাষ্ট্র পরিচালনা করবা। রাষ্ট্রের মধ্যে তোমার ইসলাম থাকবে আর ইসলাম থাকবে না। মসজিদে আসলে ইসলাম কবুল করবে, ইবাদত বন্দেগী করবে ইসলামের কানুন মতো, রাষ্ট্র পরিচালনা করবে ইহুদ নাসারাদের কানুন মতো, ব্রিটিশের কানুন মতো, ব্রিটিশের আইনে রাষ্ট্র পরিচালনা করবে, আর মসজিদ পরিচালনা করবে আল্লাহর আইনে, এইটা হইতে পারে না। তাহলে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকার প্রয়োজন আছে কি নাই বলেন তো? ইসলামের ভিতরে রাষ্ট্রকে ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকাইতে হইলে ইসলামী রাজনীতি করার প্রয়োজন আছে কি নাই? ইসলামী রাজনীতি করার প্রয়োজন আছে। আপনি ইসলামের ভিতরে রাজনীতি আল্লাহ পাকে রাখিয়া দিছেন, রাষ্ট্র পরিচালনার নীতি ফর্মুলা বাতাইয়া দিছেন, সাহাবায়ে কেরামের মাধ্যমে মুসলিম বিশ্বকে পরিচালনা করাইয়া, মুসলিম বিশ্বকে পরিচালনা করাইয়া আল্লাহ পাক রসুলের মাধ্যমে মদিনার রাষ্ট্র পরিচালনা করাইয়া আল্লাহ পাক দেখাইয়া দিছেন কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়। আমরা যদি সিরাতুন নবীকে মানতে হয়, মুসলিম ইসলামিক রাষ্ট্র পরিচালনা করার সেই নীতি রসুলের নীতির মধ্যে আছে কি নাই? রাসূলের নীতির মধ্যে আছে কি নাই? শুধু ইবাদত বন্দেগী রসুল শিক্ষা দিছে না রাষ্ট্র পরিচালনাও শিক্ষা দিছে? তাহলে রাষ্ট্র পরিচালনা শিক্ষা করতে গ্রহণ করবো কার কাছ থেকে? কার কাছ থেকে? আল্লাহর রসুলের কাছ থেকে। কার কাছ থেকে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে রাষ্ট্র পরিচালনা আমরা করব। তাই ইসলামের ভিতরে সারাটা বডি ঢুকাইব, আমার জিন্দেগির যত বিভাগ আছে সমস্ত বিভাগকে ইসলামের ভিতরে আমরা আনবো। এটা আমরা রাজি আসিনি? আমরা সবাই এটা মানতে রাজি আছে? তাহলে সিরাতুন নবী, এইটার নামও সিরাতুন নবী। নবীর জীবনে যা কিছু শিক্ষা দিছে, আমাদের জীবনে সর্বক্ষেত্রে নবীর শিক্ষাকে যদি বাস্তবায়ন করতে পারি, তাই হইবে সিরাতুন নবীর সার্থকতা, সার্থকতা হবে। বেরাদারান ইসলাম, আমরা আমাদের বিয়া শাদীর মধ্যে আজকে বিয়া শাদী চলতে আছে, বিয়া শাদীর মধ্যে আজকে হিন্দুদের প্রথা চলতে আছে, হিন্দুদের কানুন চলতে আছে, মুসলমানদের রসুলের সুন্নত ছাড়িয়া হিন্দুদের প্রথা আজকে বিয়া শাদীর মধ্যে অগ্রাধিকার চলতেছে। বিয়া শাদী এটা যে ইসলামের একটা কাজ, এটা মনেই হয় না। বিয়া শাদী যখন অনুষ্ঠান হয়, এটা মুসলমানের কাজ, ইসলামের কাজ মনে হয় না। এটা মনে হয় এটা একটা এটা ব্যক্তিগত অনুষ্ঠান। তাই আমার ব্যক্তিগত অনুষ্ঠান আমি যেভাবে চাইবো সেইভাবেই করব। কি মনে করেন বিয়া শাদী এটা ব্যক্তিগত বিষয় না এটা ইসলামের একটা বিষয়? বলেন তো, এটা ইসলামের বিষয়। তাহলে বিয়া শাদী কার কানুনে হবে? সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানুন মতো বিয়া শাদী হবে। তখন বিয়া শাদী করার আগে জানতে হবে কিভাবে রসুলের বিয়া হয়েছে, কিভাবে সাহাবায়ে কেরামের বিয়া শাদী হয়েছে, এটা জানার দরকার না দরকার নাই। শুধু বিয়ার সময় হইল আর বিয়া করে নিলাম, বিয়া করে নিলাম, এটা হবে না। তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, যে মুসলমানের সামনে যে সমস্যাটা আসবে সেই সমস্যার বাজার আগে সেই সমস্যার ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। এই জন্য বিয়া শাদীর আগে ইসলামী বিয়া কিভাবে, হ্যাঁ বর্তমানে রসম রেওয়াজ এবং হিন্দু আনা বিয়া কিভাবে, আমাদের বর্তমানে প্রচলিত আছে হিন্দু সমাজের বিয়া শাদী প্রচলন বেশি হয়ে গেছে। এই জন্য মুসলিম সমাজের ইসলামী বিয়া শাদী আমাদের প্রচলন করতে হবে। এর সাথে সাথে আরো একটি কথা বলি, আজকে মুসলমান বাচ্চাদের অবস্থা দেখলে মনের মধ্যে দুঃখ লাগে। আজকে মুসলমানের বাচ্চারা কি যে মনে করতে আছে। আজকে আগে মুসলমানের বাচ্চারা প্যান্ট কিনতো, আপনার খ্রিস্টানদের প্যান্ট পাইয়া দিত, প্যান্ট পরতো। এখন প্যান্ট পরতো যখন, সেইটাও আসলে ভালো কাজ নয়, খ্রিস্টানদের অনুসরণ করা ঠিক নয়। প্যান্ট কোট এটা হলো খ্রিস্টানদের পোশাক, এটা পরিধান করা মুসলমানদের জন্য ঠিক নয়। কিন্তু এটা এক পর্যায়ে ছিল মকরুহে তাহরিমি হইলেও এটা হারামের পর্যায়ে গেল না। কিন্তু এখন তো এভাবে এমনভাবে হয়েছে আপনার এখন দেখা যায় যে কিছু প্যান্ট পরে, কিন্তু প্যান্টের ভিতরে আপনার জানালা দেওয়া, দেখছেন নি? জানালা দিয়ে আপনার রানের রং কিভাবে, রান কিছু বাহির হইতো, কিছু বাতাস হামা ঢুকতো, এটার জন্য প্যান্টের মধ্যে জানালা সিস্টেম প্যান্ট আছে। এখন বলেন তো এই সিস্টেমটা কোন জায়গা থেকে আসছে? খ্রিস্টান জগৎ থেকে আসছে। মুসলমানরা খ্রিস্টানদের অনুসরণ করবে না খ্রিস্টানদের অনুসরণ বর্জন করবে? এর চেয়ে আরো বেশি মারাত্মক বিষয় হইল যে আজকে প্যান্ট আসছে আমাদের দেশে, কিন্তু প্যান্টগুলা অনেক যুবক বাচ্চাদের পরনের মধ্যে আমরা দেখতে পাই, অনেক বাচ্চাদের পরনে যে হাঁটুর উপরে তার প্যান্ট, হাঁটুর উপরে, হাঁটুর উপরে। আসলে অতটুকু পর্যন্ত তার সীমানা নয়, বরং আরো কিছু সামনে তার সীমানা রয়ে গেছে। সে শুধু তার সামনে আর পিছনের রাস্তাটা শুধু বন্ধ ডাপিয়ে রাখবে, আর বাকি সব খুলে উলঙ্গ অবস্থায় চলতে হবে। এটা তো হবে আসলে খ্রিস্টানের অনুসরণ, খ্রিস্টানের আদর্শ। তাই সেই উলঙ্গ জাতির দেখা দেখি আজকে মুসলমানের বাচ্চারা তার হাঁটু বাহির করিয়া, তার রান বাহির করিয়া প্যান্ট পরতে আসে। বলেন তো এটা ইসলামের দৃষ্টিতে এটা হালাল না হারাম? পাও একজন মুসলমান একজন পুরুষের নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা এটা ফরজ, এটা ঢেকে রাখা ফরজ। এই হাঁটু থেকে নিয়ে উপরের অংশ যে বাহির করে থাকলো, সে শুধু সে গুণাগার হবে না যারা দেখবে তারাও গুণাগার হবে? বলেন তো এই রানের দিকে যে তাকাবে, যে দেখবে, আপনার চক্ষু বেঁধে কত সময় রাখবেন, তখন তারা সবাই সবাই গুণাগার হবে। তখন একজন মানুষে এই ধরনের প্যান্ট পরে সে শুধু একা গুণাগার হইতেছে না, বরং সবাইকে গুণাগার বানাইতেছে। আমরা এই গুণা থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? এই জন্য আমর বিল মারুফ নহি আনিল মুনকার, নবী করিম সালামের শিক্ষা দেওয়া নীতি আমর বিল মারুফ নহি আনিল মুনকার আমরা পরিচালনা করতে হবে। যাদেরকে এই ধরনের কাজ করতে দেখব তাদেরকে আমরা বাধা দিব। বাধা দিতে প্রস্তুত আছেন কে হাত তুলেন। নারে তাকবীর, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আমাদের সবাইকে নহি আনিল মুনকারের তৌফিক দান করো। নহি আনিল মুনকার না করার কারণে, বাধা না পাওয়ার কারণে কিছু ছেলেরা, যুবকরা আপনাদের সামনে এগুলা পড়তেছে, কিন্তু আরো হাজার হাজার ছেলেরা অপেক্ষা করতেছে, দেখি সমাজে এরা যদি সমর্থন পায় নে, তাহলে আমরাও আমাদেরটা পড়ব। অনেকটা অপেক্ষা করতেছে, এদের সমর্থন মিলে না, এদের বিরোধিতা হয়, এটা দেখতেছে। যদি এখনো যদি এদের লাগাম না ধরেন, হাজার হাজার লক্ষ লক্ষ যুবকরা যখন এই ধরনের প্যান্ট পরে যখন বাহির হবে, আপনারা যারা ধর্ম জানেন, ধর্ম মানেন, তারা আর তখন বাধা দেওয়ার আর সাহস রাখবেন না, ক্ষমতা রাখবেন না। বাধা দিলে আপনি একঘরে হবেন। এখন তাদেরকে একঘরে করা সম্ভব আছে, তাদেরকে তাদের বিরোধিতা করা সম্ভব আছে। এই জন্য আমাদের দায়িত্ব হবে এই যে এদের বিরোধিতা করা, এটা বন্ধ করার চেষ্টা করা জরুরি কিনা জরুরি না? যদি না করেন, আল্লাহর পক্ষ থেকে নহি আনিল মুনকার যদি না করেন, ক্ষমতা থাকা সত্ত্বেও যদি নহি আনিল মুনকার না করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন আযাব আল্লাহর পক্ষ থেকে আসবে যে আমভাবে আযাব আসবে, যারা এগুলো করছে, যারা করে নাই, সবার জন্য আল্লাহর গজব আসবে। তখন সেই সময় এমনভাবে ধ্বংস হবে, যারা নেককার দিনদার হবে তারা আল্লাহর কাছে দোয়া করবে গজব উঠে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ সেই সময় দোয়া কবুল করবেন না। তাই আমরা নিজেকে বাঁচানোর প্রয়োজন আছে কি নাই? হ্যাঁ, তাদেরকে বাঁচাই আমরা বাঁচবো, তাদেরকে না বাঁচাই আমরাও ধ্বংস হব। আল্লাহ পাক আমরা সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং সুন্নতের মোতাবেক সারাটা জীবন গঠন করার তৌফিক যেন দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।